সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি হলাম সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের আমি যেই সিরিজ শুরু করেছিলাম, প্রথম সিরিজে দেখেছিলাম সায়েন্স, আর্টস, কমার্স কী কী চাকরি রয়েছে গভর্নমেন্টের, কী কী জিনিস করা যায় না করা যায়, একটা বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম। তারপর সায়েন্সের উপরে একটা বানিয়েছি, তারপর কমার্সের উপরে একটা বানিয়েছি। আজকের ভিডিও হচ্ছে তোমাদের আর্টসের উপর। লোকে বলে আর্টস নিলে কি ভালো ভবিষ্যৎ নেই, আর কি রয়েছে না রয়েছে, সুবিধা কী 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 অসুবিধা, সম্পূর্ণভাবে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কিসের কিসের গভর্নমেন্ট চাকরি রয়েছে, কিসের কিসের নন গভর্নমেন্ট চাকরি রয়েছে, কোথায় কি ফিউচার রয়েছে, সম্পূর্ণভাবে তোমাদের সাথে আজকে আলোচনা করব আর্টস বিষয় নিয়ে। এবং তোমরা এ দিয়ে কোন কোন দিকে এগিয়ে যেতে পারো অবশ্যই তোমাদের সাথে সম্পূর্ণভাবে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কিউএনএর ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। সবার আগে বলি আর্টস, আর্টসের মধ্যে কী কী সাবজেক্ট রয়েছে। আর্টসের ভিতর একাধিক সাবজেক্ট রয়েছে, একাধিক সাবজেক্ট। তার ভিতর আমি কিছু কিছু মেইন স্ট্রিম সাবজেক্টের নাম বলবো এবং এর সাথে সাথে বলে দেবো যে কোনটা কোনটা কোন চাকরির ক্ষেত্রে, গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে কাজে লাগে। সবার আগে বলি history, economics, pol science, geography, philosophy, psychology, sociology, human human research and gender science, তারপর home science, legal studies, music, physical education, fashion designing, mass media studies. প্রত্যেক এতগুলো সাবজেক্ট, এই আরও একাধিক সাবজেক্ট রয়েছে। এর ভিতর দেখো তোমাদের বলেছি history, geography, education, pol science, এই চারটে সাবজেক্ট তোমরা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, চাকরির পরীক্ষার ক্ষেত্রে ভবিষ্যতে কাজে লাগবে। কী কী বললাম? History, geography, economics, pol science, যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে ভবিষ্যতে এই চারটে সাবজেক্ট কাজে লাগবে। তুমি যত হায়ার লেভেল চাকরি দাও না কেন তোমার এই চার চারটে সাবজেক্ট অবশ্যই কাজে লাগবে। নন টেকনিক্যাল চাকরিগুলো, সরি একটা জিনিস বলে দিলাম, নন টেকনিক্যাল, কারণ টেকনিক্যাল জবে সেখানে টেকনিক্যাল হয়। তোমার যে non technical U P S C, W B C S, P S C থেকে শুরু করে যত জায়গায় যাবে সব জায়গায় এইগুলো তোমাদের আসবে, এই চারটে সাবজেক্ট। সাইকোলজি, সাইকোলজিস্ট, যেখানে সাইকোলজিস্ট হয়, ফিলোসফিস্ট, ফিলো যারা ফিলোসফি দর্শন নিয়ে ভবিষ্যতে এগোতে চায় তাদের ভালো কথাবার্তা বলার স্টাইল রয়েছে, তারা নিতে পারো। সোশ্যালজি, হিউম্যান হোম সায়েন্স, যেটা হোমের বিভিন্ন ডেকোরেটর থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। লিগাল স্টাডিজ, যারা এলএলবি কিংবা এই সাবজেক্টটা নিতে পারো, যারা লয়ারের দিকে কিংবা কোনো প্রশাসনিক দিক থেকে তোমার এগিয়ে যেতে চাও তাহলে তারা এই এই সাবজেক্টটা নিতে পারো। যারা ভাবছো মিউজিকের উপর আমার খুব ইন্টারেস্ট, আমি ছোটোবেলা থেকে ভালো করে গান শিখেছি, আমি মিউজিকটা নিয়ে আমার ভবিষ্যৎ বানাতে চাই, তাহলে তোমরা মিউজিকটা অবশ্যই রাখবে তোমাদের সাবজেক্টের মধ্যে, মিউজিকটা অবশ্যই রাখবে। ফ্যাশন ডিজাইনিং, যারা খুব ভালো ভালো ড্রেস, ফ্যাশনেবল ড্রেস পরতে, যেমন আমার এই শার্টটা, আমার এই টি শার্টটা খুব সুন্দর দেখতে, এই টি শার্টটা যদি কেউ কিনতে চাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। এইরকম যারা ফ্যাশন নিয়ে পছন্দ করো তারা ফ্যাশন ফ্যাশন পরতে পারো। এছাড়াও যারা চাও যে আমি ভবিষ্যতে গিয়ে মিডিয়া লাইনে যাব, ডিরেক্টর হব, ভালো স্ক্রিপ্ট রাইটার হব, তারা প্রত্যেকে আর্টসের এই সাবজেক্টগুলো নিতে পারো, মাস মিডিয়া স্টাডিজ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সাবজেক্ট, মোটামুটিভাবে আইডিয়া দিলাম। এছাড়া সংস্কৃত রয়েছে, আরও অনেক একাধিক সাবজেক্ট রয়েছে। এইবার আসি এর হায়ার স্টাডিজে কী কী রয়েছে। তোমরা এই যে কোনো, ও এছাড়াও এখানে রয়েছে হোটেল ম্যানেজমেন্ট, তোমাদের যেটা বলি হোটেল ম্যানেজমেন্ট তোমাদের রয়েছে, নিউট্রিশন রয়েছে, তোমরা পুষ্টিগত নিউট্রিশনিস্ট হতে গেলে নিউট্রিশন রয়েছে। এবার কি তোমাদের এই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে তুমি হায়ার এডুকেশনের দিকে এগোতে পারো। তো এই স্পেশাল নামগুলো বিএ মানে তোমাদের যে কোনো সাবজেক্টের উপরে ব্যাচেলার ডিগ্রি করতে পারো। এইখানে যতগুলো সাবজেক্ট লিখেছি এবার যতগুলো আর্টসের মধ্যে সাবজেক্ট রয়েছে, তোমরা যে কোনো সাবজেক্টের উপরে ব্যাচেলার অনার্স নিয়ে ব্যাচেলার ডিগ্রি করতে পারো। B B sorry B B M bachelor of business management, এটা তোমরা করতে পারো। B H M bachelor of hotel management, এই হোটেল ম্যানেজমেন্ট সায়েন্সের ছেলেরাও করতে পারে, আর্টসের ছেলেরাও করতে পারে, কম্পিউটার যে কমার্সের ছেলেরাও করতে পারে, কোনো চাপ নেই। বিএমএস, তারপরে বিএ এলএলবি, বিবিএ এলএলবি অবশ্যই করতে পারো। এই এতগুলো তোমাদের ডিপেন্ড হচ্ছে। এরপর আবার হায়ার স্টাডিজ করতে পারো, এম এ করতে পারো, মাস্টার ডিগ্রি, এবং প্রত্যেকটা নিয়ে তুমি এছাড়াও রয়েছে ফ্যাশন ডিজাইনিংয়ের উপর তুমি এক্সট্রা ফ্যাশন ডিজাইনের উপর কলেজের পাস আউট পর আলাদা কোর্স আছে, সেখানে ফ্যাশন ডিজাইনিং করতে পারো। এই বিএইচএম যেটা বললাম হোটেল ম্যানেজমেন্টের উপর আলাদা আলাদা করতে পারো। যারা ইভেন্ট ম্যানেজার হয়, হোম ডিরেক্ট করে, এই হোম ডিরেকশনের উপর তোমরা আলাদা, হোম সায়েন্সের উপর আলাদাভাবে যারা ইভেন্ট ম্যানেজার প্রোগ্রাম অ্যারেঞ্জ করে তাদের করতে পারো। তারপর যারা ট্রাভেল নিয়ে শৌখিন শৌখিন আছে তাদের ট্রাভেল নিয়ে হায়ার এডুকেশনে গিয়ে এগোতে পারো, অনেক কিছু। এবং সমস্ত জায়গায় সায়েন্সের ছেলেমেয়েরা এন্ট্রি মারতে পারে, এটাই সুবিধা রয়েছে। কিন্তু আর্টসের ছেলেরা গিয়ে সায়েন্সের জায়গায় এন্ট্রি মারতে পারে না। কিন্তু এই সাবজেক্টগুলো বিএ করতে হলে অবশ্যই তোমার এই সাবজেক্টগুলো থাকতে হবে, কিন্তু বাকি সমস্ত জায়গায় গিয়ে তোমরা সায়েন্সের ছেলেরা এন্ট্রি মারতে পারে, কিন্তু আর্টসের ছেলেরা এখানে এন্ট্রি মারতে পারে না। এই একটা প্রবলেম। তোমাদের এতগুলো পথ খোলা রয়েছে, যারা বলে যে আর্টস নিয়ে কোনো ভবিষ্যৎ নেই তারা একদম ভুল কথা বলে, কারণ তোমাদের অনেক ভবিষ্যৎ রয়েছে। এবার আমি আসবো যে তোমাদের কেরিয়ার, মানে তোমরা শুধু বুঝতে পারলে আমি এটা নিয়ে পড়বো, এটা আমার হবে। তোমাদের লক্ষ্য যদি থাকে আমি ফ্যাশন ডিজাইনে নেবো, অবশ্যই ফ্যাশন ডিজাইনের সাবজেক্টটা রাখবে। তোমার যদি লক্ষ্য থাকে আমি নিউট্রিশনিস্ট হবো, অবশ্যই নিউট্রিশনিস্ট সাবজেক্ট নিয়ে ভবিষ্যতে তোমাকে এগোতে হবে। এবং এর সাথে সাথে আমি তোমাদের একটা কথা বলবো, এইবার আসি যে জব বা কেরিয়ার ক্ষেত্রে তোমরা শুধু জানলেই হবে না তো আমি এই নিয়ে পড়বো, আমি এইখানে পড়তে পারি, এটা তোমাদের জানলাম। এবার তো জানতে হবে যে আমার তো কাজ করে খেতে হবে দিনের শেষে, যাই হোক না কেন। সেবার তোমাদের কেরিয়ার নিয়ে বলবো, এর উপর কোন কোন কেরিয়ার রয়েছে, গভর্নমেন্ট সেক্টর সাথে নন গভর্নমেন্ট সেক্টর, দুটোই তোমাদের সাথে আলোচনা করবো। আসি মূল জিনিস, কারণ আমাদের তো কাজ করে খেতে হবে, তাহলে কি কি কাজ রয়েছে আর্টস নিয়ে পড়লে আমি কোন কোন ভবিষ্যতে কোন দিকে এগোবো। দেখো এখনও যারা কলেজে পড়ছো, সরি যারা ইলেভেন থেকে টুয়েলভ থেকে কলেজে যাবে, তারাও এই জিনিসটা ভালো করে দেখে নাও তোমাদের কোন কোন কেরিয়ার রয়েছে, কি কি রয়েছে। সবার আগে আসে গভর্নমেন্ট সেক্টর, আর একটা হচ্ছে non government sector, private sector. তো দুটো জায়গা টোটালি আলাদা জায়গা, দুটো জায়গায় কী কী জব রয়েছে সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। সবার আগে আসি যাদের টিচার প্রফেসর হওয়ার ইচ্ছা রয়েছে, তারা আর্টস নিয়ে বিএ করে, তারপরে এমবিএ করে, সরি বিএ করে, তারপরে এম এ করে তারপর তোমরা প্রফেসর কিংবা টিচার হতে পারবে। তোমাদের টিচার হতে গেলে সাথে কী করতে হবে, বিএড করতে হবে, ঠিক আছে। এইবার আসি টিচার হতে পারবে। টিচার যে কোনো কেউ হতে পারবে, যে কমার্স পড়ুক, সায়েন্স পড়ুক, আর্টস পড়ুক। ইউপিএসসি ডব্লিউবিসিএস পরীক্ষায় তোমরা বসতে পারবে। এসডিও বিডিও যারা হয়, এখানে সায়েন্স আর্টস কমার্সের যে কেউ বসতে পারবে। পিএসসির রাজ্য সরকারের যেগুলো পরীক্ষা হয় পিএসসির আন্ডারে, পিএসসির আন্ডারে বেশিরভাগ পরীক্ষায় তোমরা বসতে পারবে। তারপরে এনি নন টেকনিক্যাল জব, এছাড়াও এমটিএস, তারপরে ডিআরডিও, ইসরোতে যে এমটিএস থেকে শুরু করে যে নন টেকনিক্যাল পোস্টের জন্য নেয়, ক্লার্ক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সরকারি মাধ্যমে, সেখানে তোমরা বসতে পারবে। এরপরে আসি তোমরা রেলওয়েতে বসতে পারবে। রেলওয়ের বিভিন্ন জব রয়েছে, এনটিপিসি থেকে শুরু করে বিভিন্ন জব রয়েছে, তোমরা রেলওয়ের জবে বসতে পারবে পরীক্ষায়। তারপরে হচ্ছে ব্যাংক, ব্যাংকের এসও পিও, তারপরে পুলিশ। আমি এখানে একটা জিনিস লিখতে গেছি, পুলিশ, ব্যাংকের এসও পিও, এগুলো করতে হলে সব গ্র্যাজুয়েশন দিয়ে পরীক্ষা দিতে হবে তোমাদের। এই পরীক্ষাগুলো তোমরা বসতে পারবে। S S S S C, staff selection commissioner commission, এসএসসির যত পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলো তোমরা বসতে পারবে আর্টসের স্টুডেন্টরা। তারপরে কি পুলিশের এসআই, কনস্টেবল, এইসব পরীক্ষা তোমরা সমস্তগুলো বসতে পারবে। আরপিএফ, এক্সাইজ এক্সাইজ পুলিশ, সমস্ত জায়গায় তোমরা বসতে পারবে। এবার আসি নন টেকনিক্যালের দিকে কী কী রয়েছে। ধরো তোমাদের যারা বলছিলাম বিবি এলবিএ যারা পড়বে, লয়ার, লয়ার হতে পারবে। এফডি মানে হচ্ছে ফ্যাশন ডিজাইনার, যারা ড্রেসের প্রতি খুব ধ্যান রয়েছে, ফ্যাশন ডিজাইনার হতে পারবে। ইপি, ইপি মানে হচ্ছে ইভেন্ট প্ল্যানার, যারা ইভেন্ট নিয়ে মানে ইভেন্ট মানে বুঝতে পারছো যে দেখবে বিভিন্ন জায়গায় বড় বড় প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামটা সম্পূর্ণ দায়িত্ব করে একটা ইভেন্ট ম্যানেজার, কোনভাবে প্রোগ্রামটা করলে ভালো হয়, কিভাবে সাজাতে হবে, কিভাবে ডেকোরেশন করতে হবে, কত মাইক লাগবে, কীরকম লাইট লাগবে, এটা সম্পূর্ণ করে ইভেন্ট প্ল্যানার। একটা ইভেন্ট প্ল্যানার হতে হয়, সেটা সেটা ইভেন্ট প্ল্যানার, এটা খুব ভালো জিনিস, এটা প্রচুর টাকা ইনকাম করা যায়, এখানে প্রচুর স্কোপ রয়েছে। তারপর হচ্ছে জার্নালিজম, যারা সাংবাদিক হয়, সাংবাদিকতা, এটা খুব ভালো জায়গা, সাংবাদিকতা রয়েছে। সাইকোলজিস্ট, যাদের বলে না সাইকোলজিস্টের কাছে নিয়ে যখন এই যখন কোনো মানসিকভাবে ডিপ্রেশনে কেউ ভোগে তখন তাকে কোথায় পাঠায়, সাইকোলজিস্টের কাছে। তারপর হচ্ছে social media manager, social media ম্যানেজারের পোস্টে তোমরা সেই নিয়ে পড়াশোনা করতে পারবে ভবিষ্যতে। অথর মানে লেখক, রাইটার যারা হয়। তারপর কন্টেন্ট রাইটার, কন্টেন্ট মানে বিভিন্ন ছোটো ছোটো গল্প, কিংবা ধরো আমি একটা নাটক করছি সেখানে কন্টেন্ট রাইটার যেগুলো হয় সেগুলো কন্টেন্ট রাইটার। তারপর হচ্ছে হিস্টোরিয়ান, যারা ঐতিহাসিকবিদ হয়, এই ঐতিহাসিকবিদে যেতে পারবে। লেকচারার, বিভিন্ন জায়গায় যারা লেকচার দেয় বিভিন্ন জিনিস নিয়ে, তোমরা এই সমস্ত কিছুতে যেতে পারবে। এবার আসি যে কোন সাবজেক্টের জন্য কী কী নিতে হবে। দেখো বিবিএ যে লয়ারের জন্য সেটা করতে হবে, আলাদা করে ফ্যাশন ডিজাইনার কোর্স করতে হবে, ইভেন্ট ম্যানেজারের জন্য আলাদা করে ইভেন্ট ম্যানেজার করতে হবে। জার্নালিজমের জন্য তোমরা আলাদা করে জার্নালিজম গিয়ে কলেজে, বিভিন্ন কলেজে পড়ানো হয় জার্নালিজম, সেখানে তোমাদের ভর্তি হতে হবে। সাইকোলজিস্ট, তোমাদের বিএতে সাইকোলজিস্ট সাবজেক্টটা নিয়ে অনার্স পড়তে হবে। এখানে বিভিন্ন সাবজেক্ট রয়েছে।
এবার আসি, তুমি যে কোনো সাবজেক্ট টিচার হতে গেলে কী করতে হবে, তোমাদের বি এড করতে হবে, সাথে বি এ বি এস সি অথবা বি কম করলে তোমরা এই পরীক্ষার জন্য এলিজেবল। ইউপিএসসি করতে হলে তোমাদের সাথে সাথে তোমাদের যে সাবজেক্টগুলো লাগে, history, economics, pol science, geography, mathematics, মানে নাইন টেনের লেভেলের mathematics, physical science, life science, English, এতগুলো সাবজেক্ট দরকার হয় ইউপিএসসি করতে গেলে। পিএসসির পরীক্ষাগুলো history, geography, economics, pol science প্রত্যেকটা সাবজেক্ট দরকার হয়। তারপরে এনি নন টেকনিক্যাল পোস্টে সবগুলো চাকরির পোস্ট আছে যতগুলো এইরকম ধরনের তোমাদের স্কোপ রয়েছে। এই এই দিনই যে এই দিকগুলো রয়েছে, তোমরা এবার তোমাদের তোমরা ভেবে নাও যে তুমি কোন দিক এগোতে চাও, সেই দিকে তোমরা সেইভাবে সাবজেক্ট চুজ করো, তোমার কোন দিকে ইচ্ছা রয়েছে তোমরা সেইভাবে দেখো। তোমাদের বারবার কনফিউশন হলে তোমরা বারবার দেখো আমার সায়েন্সের ভিডিওতে আমি কি বলেছি, আর্টসের ভিডিওতে কি বলেছি, কমার্সের ভিডিওতে কি বলেছি, এবং এর সাথে সায়েন্স, আর্টস, কমার্স তিনটে নিয়ে কোন কোন পথে যাওয়া যায় আমি দেখিয়েছি, এবং এছাড়াও আর কি পথ রয়েছে সেটাও আমি বলেছি। তো সেইটা সম্পূর্ণ নিয়ে তোমরা দেখে তারপর তোমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় পৌঁছাও। লাইফে সাকসেসটা সবার আগে দরকার, তার জন্য কোন পথে গেলে তুমি সাকসেস পাবে সেটা তোমার বোঝা, আমার থেকে তুমি ভালো বুঝবে তুমি কোন দিকে ইন্টারেস্টেড, তুমি কোন দিকে যেখানেই যাও না কেন হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশান দিয়ে তোমাদের কাজ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশান দিয়ে তোমাদের পড়াশোনা করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।